প্রিয় বন্ধুরা, এটা দুই হাজার পঁচিশ সাল, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনার যদি একটা ফেসবুক পেজ না থাকে, যদি আপনার যদি একটা প্রফেশনাল মোড অন করা একটা প্রোফাইল না থাকে, তাহলে আপনি বর্তমান জমানায় কিভাবে চলাফেরা করবেন ভাই? আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশের মানুষে শুধু তাই না, সারা পৃথিবীর মানুষে এই মোবাইল ফোন দিয়ে এই ফেসবুকের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইতেছে। দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি যদি ফেসবুক থেকে যদি এক টাকাও যদি না কামাইতে পারেন, তাহলে আপনার জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। কারণ আপনি বিশ্বাস করবেন না, বাংলাদেশের ভিতরে এমনও মানুষ ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, কিন্তু ওই লোকটাকে যদি আপনি দেখেন, আপনি কখনো বিশ্বাস করবেন না যে এই লোকটা ফেসবুক থেকে কিভাবে টাকা কামায় আর আমরা পারলাম না কেন। আপনার ভিতরে এরকম একটা কনফিউজ তৈরি হবে। তো দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনারা যদি একটা ফেসবুক পেজ না থাকে, তাই আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে একটা প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলেন আজই। হ্যাঁ, তো কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয় আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাই দেব দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী কিভাবে একটা প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, কোনো সেটিং যাতে মিস না হয়, টানা আসা করবেন না। হয়তো যদি মিস করেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ সেটিংগুলো মিস করতে পারেন। প্রথমে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে নিচে খেয়াল করে দেখবেন যে এখানে লেখা আছে সি মোর, হ্যাঁ সি মোরে ক্লিক করবেন। তো সি মোরে ক্লিক করার পরে এখানে একটু খেয়াল করে দেখবেন যে এখানে লেখা আছে একটা পেজ, পেজ নামের একটা অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে একটু খেয়াল করে দেখবেন যে ক্রিয়েট, হ্যাঁ এই ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে একটু খেয়াল করে দেখবেন যে নিচে লেখা আছে গেট স্টার্ট। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, সেটিংগুলো গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। হ্যাঁ, তো ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে পেজ নেম, হুম এখানে এমন একটা নেম দিবেন, মানে যেই নেমটা যেই নামটা আপনি ফেসবুক পেজে দিতে চান। হ্যাঁ, তো আমি সাধারণভাবে আমি একটা মানে নাম দিতেছি, তো আপনারা আপনাদের পেজের অনুযায়ী একটা নাম সিলেক্ট করবেন আগে। তো এখানে আপনাদের মন করার মতো আপনাদের পেজের একটা নাম আপনারা দিয়ে নেবেন। হ্যাঁ, তো আমি একটা সাধারণভাবে একটা নাম দিয়ে নিচ্ছি। তো নাম দেওয়া শেষ ও শেষ পরে তখন আপনারা কাজ করবেন কি, নিচে দেখেন লেখা আছে নেক্সট, হ্যাঁ তখন এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ আসছে, এখানে লেখা আছে চুজ your yeah category. হ্যাঁ, তো আপনি কি ক্যাটাগরির ভিডিও বানাইতে চান আপনি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যদি আপনি ব্লগার বানাইতে চান ব্লগ সিলেক্ট করবেন, যদি এন্টারটেনমেন্ট বানাতে চান হ্যাঁ এন্টারটেনমেন্ট সিলেক্ট করবেন, ফানি বানাইতে চাইলে ফানি সিলেক্ট করবেন। করার পরে তখন নিচে লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন।
তো যখন ক্রিয়েটে ক্লিক করবেন তখন আপনাদের সামনে নতুন একটা পেজ আসবে। তো এই পেজটা আসার পরে এখানে এসে মূলত গুরুত্বপূর্ণ বিষয়, এখানেই ম্যাক্সিমাম লোক এখানে ভুল করে, বুঝছেন। এখানে দুইটা অপশন আছে, খুব গুরুত্বপূর্ণ অপশন। হ্যাঁ, এখানে আপনারা সবসময় সিলেক্ট করবেন যে ক্রিয়েট কন্টেন্ট, এটা সিলেক্ট করবেন। যদি আপনারা যদি উপরেরটা যদি সিলেক্ট করেন তাহলে আপনাদের পেজটা গ্রো নাও হতে পারে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই নিচেরটা সিলেক্ট করবেন। কলা করার পরে তখন আপনারা নিচে দেখবেন যে কন্টিনিউ, তো কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, কন্টিনিউ ক্লিক করার পরে আপনার পেজ সম্পূর্ণ ওকে হয়ে যাবে। এখন নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। হয়তো আপনারা প্রোফাইল পিকচার সেট করতে পারেন, এরপরে কাভার কাভার পিকচার সেট করতে পারেন, সেটা আপনাদের পরেও করতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা এখানে বর্তমানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে তো এখানে আরেকটা পেজ আসবে যে এখানে লেখা আছে ইনভাইট your friend. হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। তো আমি যেহেতু এখানে ইনভাইট করতেছি না, তো আমি নেক্সটে ক্লিক করবো। হ্যাঁ, তো নেক্সটে ক্লিক করার পরে তো এখানে দেখেন যে আবার নেক্সট আসছে, এখানেও নেক্সটে ক্লিক করবেন, অন্য কিছু করার দরকার নাই। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে তো এখানে আবার লেখা আছে ডান। হ্যাঁ, উপরে যেটা আছে এটাই থাক। তো আপনারা ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের পেজ সম্পূর্ণ ওকে হয়ে গেছে এবং কি আপনাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। এখন পেজটার ভিতরে কিছু এসইও করতে হবে। তো এসইও করার জন্য আপনারা যদি বলেন তাহলে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে পেজটা এসইও করতে হয়, কিভাবে পেজটাকে মানে প্রফেশনাল লুক আনতে হয়। তো যদি আপনারা চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। এখন আপনাদের পেজ সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে গেছে। হ্যাঁ, এখন পরবর্তীতে পেজটাকে কিভাবে এসইও করবেন এ বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, আমি সম্পূর্ণ দেখাই দিব পেজটা কিভাবে আপনারা এসইও করবেন। হ্যাঁ, তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, আপনারা চাইলে ফেসবুক পেজে আমাকে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের জীবন সুন্দর হোক এই।